যৌবন পেরিয়ে ওরা বৃদ্ধ হয়েছে, পরিবারে থেকেও নেই অনেকে। চুঁচুড়ার আরোগ্যই তাদের ঘরবাড়ি। সেই আবাসিকদের ভাইফোঁটা দিলেন মহকুমা শাসক স্মিতা সান্যাল শুক্লা। বোনকে আশীর্বাদ করে চোখে জল ধরে রাখতে পারলেন না বৃদ্ধ দাদা। মহকুমা শাসক তাদের বললেন, যেখানেই থাকি এই ভালোবাসা ভুলবো না, এই সম্পর্ক থেকে যাবে। চুঁচুড়ার আরোগ্য একটি সেবামূলক প্রতিষ্ঠান, যেখানে প্রায় চল্লিশ জন বৃদ্ধ বৃদ্ধা থাকেন, যাদের কেউ নেই। কারো হয়তো পরিবার আছে কিন্তু তারা খোঁজ নেয় না। শেষ বয়সে তাদের ঠিকানা হয়েছে আরোগ্যে। কারবালা মোড়ে সেই অনাথ আশ্রমে বৃদ্ধ আবাসিকদের ভাইফোঁটা দিলেন চুঁচুড়া সদর মহকুমা শাসক স্মিতা সান্যাল শুক্লা। তিনি বলেন, ভালো অফিসারদের থেকে বড় কথা হলো ভালো মানুষ হওয়া। আমাদের জীবন হয়তো অনেকটা লম্বা, কিন্তু মানুষের জন্য কতটা করতে পারলাম, পাশে থাকতে পারলাম, সুখে দুঃখে সেটাও দেখার। যেখানেই থাকি এই সম্পর্ক থেকে যাবে। চেষ্টা করব প্রতি বছর এই দিনটায় উপস্থিত থাকার। আরোগ্যর কর্ণধার ইন্দ্রজিৎ দত্ত এদিন কি বললেন শোনাবো।
এসডিও ম্যাডাম একটা আলাদা টাইপের মানুষ, আমি উপলব্ধি করছি বেশ আর কি দেড় দু বছর ধরে। গত বছরও এই দিনে আমাদের যারা আবাসিক আছে ম্যাক্সিমামই তো গৃহহারা, বাড়ি ছাড়া, কাউকে ফেলে রেখে যাওয়া, স্টেশনের প্ল্যাটফর্ম, এরকম মানুষই ম্যাক্সিমাম।
নামা।
তো সেই সমস্ত মানুষরা যাতে আর কি অভাব কিছু বোধ না করে, আমরা চেষ্টা করি সারা বছর এদের অনুষ্ঠানের মধ্যে রাখার। আজকে ভাইফোঁটার দিন যারা পুরুষ আবাসিক আছে তারাও যাতে আর কি মনে না করে যে ভাইফোঁটার দিন আমরা আশ্রমে আছি বলে, আবাসনে আছি বলে আমাদের কোনো ফোঁটা নেই। অন্য আশপাশের বাড়িগুলোতে হচ্ছে ফোঁটা, শঙ্খধ্বনি, উলুধ্বনি, সেখানে আরোগ্যতেও শঙ্খধ্বনি, উলুধ্বনি আর কি হচ্ছে। সেটার জন্য কৃতজ্ঞতা জানাই আমাদের অত্যন্ত আন্তরিক আমাদের সদর মহকুমা শাসক এসডিও ম্যাডামকে। এসডিও ম্যাডাম গত বছর থেকে শুরু করেছেন এই আবাসিকদের ফোঁটা দেওয়া, এবছরও ঠিক তাই। গত পরশু দিনই ম্যাডাম ফোন করেছেন যে উনি যেহেতু এখান থেকে আবার কলকাতায় ভাইকে ফোঁটা দিতে যাবেন, উনি সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে ঢুকবেন, ঠিক টাইমেই এসছেন এবং ফোঁটা দিলেন। এবং এত আন্তরিকতা, আন্তরিকভাবে আমরা সত্যি আপ্লুত আমাদের এই ম্যাডামকে পেয়ে।
এক দেখা গেল যে ম্যাডাম ফোঁটা দিতেই একদম আবাসিকরা কেঁদে ফেললেন একদম।
কেঁদে কেঁদে ফেলছে।
তারা তো দীর্ঘ পঁচিশ তিরিশ চল্লিশ বছর কেউ ফোঁটা পায়নি, তাদের পরিবারের সঙ্গে যোগাযোগ নেই, পরিবার থাকলেও ভাইফোঁটা বলে কি সেটা তারা ছোটোবেলায় হয়তো দেখেছে, তারপরে দেয়নি। আবার নতুন করে শেষ জীবনে এসে ভাইফোঁটা পাওয়া আবাসিকদের, পুরুষ আবাসিকদের, সেটা একটা বড় প্রাপ্তি।
হ্যাঁ, নামা।
প্রাপ্তিতেই চোখের জল, আনন্দের চোখের জল বলে, আনন্দের চোখের জল এসছে। আমি লক্ষ্য করেছিলাম আমাদের পুরুষ আবাসিকরা যখন চোখের জল ফেলছে, এসডিও ম্যাডামও তাদের কথা শুনতে শুনতে চোখের জল পড়লো। এটাই বলে আন্তরিকতার ছোঁয়া থাকলে অন্তর থেকে যেটা আসে সেটা এসডিও ম্যাডামের মধ্যে এসছে।
আচ্ছা।
আজকের দিনটা আমার কাছে খুব স্পেশাল এই জন্য যে ঠিক এক বছর আগে, ডেট অনুযায়ী নয়, তিথি অনুযায়ী আমি আপনাদের সাথে প্রথমবার দেখা হয়েছিল এবং প্রথমবার ইনভিটেশন পেয়ে আমি এখানে এসেছিলাম ভাইফোঁটা উপলক্ষে, এবং তার আজকে এক বছর পূর্তি হলো। এবং এই এক বছরে আপনারা আমার হৃদয়ের পুরোটা জুড়ে রয়ে গেলেন এবং আরও সারা আগামী দিনেও সবসময় থাকবেন। ওই এক বছর ধরে মানে আপনাদের সাথে যে অ্যাসোসিয়েশন, এটা আমাকে আরও সমৃদ্ধ করেছে টু বি অনেস্ট। মানে আমরা বারবার এটাই বলি যে লাইফে না, মানে আমাদের লাইফটা খুব শর্ট, হয়তো অনেক সময় হয়তো অনেক বছর বাঁচি, কিন্তু মানুষের সাথে ব্যবহার, তারপরে সান্নিধ্য, মানুষের ভালো ভালো রাখা, ভালো করা, মানুষকে দেওয়া, এটা ছাড়া আর কিছু নেই। মানে আমাদেরকে মানুষ আর কিভাবে মনে রাখবে, কে কত কাজ করেছি, কে কটা সাইন করেছি, কে কটা বিল পাস ইয়ে পাস করেছি, সেটার থেকেও বড় কথা হচ্ছে আমি আপনাদেরকে যতটুকু সময় আমরা কারোর সাথে স্পেন্ড করি তাকে কতটা ভালো ফিল করাতে পারি, তাকে তার তার কাছে কতটা পজিটিভিটি দিতে পারি। তো সেটাই সব থেকে আমাদের ইয়ের লক্ষণ, যে ভালো মানুষ, ভালো অফিসারের থেকেও ভালো মানুষ হয়ে যেন আমরা আগে আগামী দিনে চলতে পারি। তো এটা আপনারা আশীর্বাদ করবেন এবং আপনাদের যেরকম আমার মনের কাছে আছেন, আমি আপনার আপনারাও আমাকে এত মানে নিজের মতন করে কাছের করে টেনে নিয়ে নেন প্রত্যেকবার, যে আমার মনে হয় যে আমার এতগুলো মা আছেন, আর এখানেও দাদারা আছেন, আমি আজকে ভাইফোঁটা দেবো ওনাদেরকে। আর thank you so much বটাবাবুকে, প্রদীপবাবু এবং বাকি যারা আছেন আপনারা, সূর্যদিদি সবাই আছেন, তো বারবার আমাকে ইনভাইট করে এইরকম অনুষ্ঠানে সামিল করার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। এবং আমি একটাই জিনিস যখনই আসি বলি যে এই যে আপনাদের সাথে যে অ্যাসোসিয়েশন, এটা কিন্তু আমার কর্মজীবনের থেকেও বড় জায়গাতে আমি রাখি এটাকে, এবং আমার এখানের পোস্টিং বা আমার এর সাথে এটার কোনো ইয়ে থাকবে না। আমি চেষ্টা করব আপনাদের সাথে যে কোনো আনন্দ মুহূর্তে দুঃখে পাশে থাকার, এবং এখান থেকে চলে যাওয়ার পরেও আপনাদের সাথে সেই ভালোবাসার টান সবসময় থেকে যাবে। আর সেটা আগামী দিনেও আগামী বছরেও যেন আমরা ইয়ে করতে পারি, আমি সেটা সবসময় চেষ্টা করবো আপনাদের থেকে। Thank you so much.